এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমারই জন্মভূমি। জি, এই মুহূর্তে আমি ল্যান্ড করতে যাচ্ছি আমার নিজের দেশে, যেটা প্রতিটা মানুষ যারা দেশের বাইরে থাকে তারাই জানে এই মুহূর্তটি কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা ভালো লাগার। আমি আমার এই ছোট্ট জীবনে অনেক দেশে আমি ল্যান্ড করেছি, কোথাও আমার শান্তি লাগেনি। যখনই আমি আমার নিজের দেশে আসার চেষ্টা করেছি এবং সেই মুহূর্তটুকু আমি নিজেকে স্মরণ করেছি যে আমি যখন ল্যান্ড করছি আমার দেশে, এই মুহূর্ত যে অনুভূতি সেটা কাউকে বোঝানো যাবে না। যে আমার আল্লাহ তাআলা আমাকে আবার অনেক ভালোবাসা দিয়ে সেটা আমার নিজের দেশে ফিরে আসা তৌফিক দান করেছে। কিছুক্ষণের ভিতরেই আমি ল্যান্ড করতে যাচ্ছি আমার জন্মভূমিতে। আর সেই মুহূর্তের একটি খণ্ডচিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন বর্তমানে ঢাকার আকাশসীমায় আছি। হয়তোবা কয়েকটা সেকেন্ডের ভিতরে আমি ল্যান্ড করব এবং আমি আমার সামনে যে স্ক্রিন আছে সেটা থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে বিমানটা ল্যান্ডিং টাইমে কীরকম আসলেও থাকে। এটা অনেক বড় একটি বোয়িং ছিল, প্রায় ৪৫০ যাত্রী নিয়ে এটা এসেছে হচ্ছে তুরস্ক থেকে। তো আমার এই মুহূর্তটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ যখন বাংলাদেশের আকাশ সীমায় আমি আসি। হ্যাঁ, অলরেডি আমার বিমানটি ল্যান্ড করে গেছে আমার দেশে, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তটা আসলেও কারোর সাথে শেয়ার করা যাবে না, যেটা কতটা ভালো লাগার মুহূর্ত।